আজ দেখাবো ধান বপনের সেই স্বর্ণালী মুহূর্ত, বীজ ছড়ানোর পিছনের যত্ন। এ হলো একজন কৃষকের ঘাম, অভিজ্ঞতা এবং নিঃশব্দ বিশ্বাসের এক প্রতিচ্ছবি। ধানের ফসল ভালো হবে কিনা এটা অধিকাংশই নির্ভর করে বীজতলা তৈরির প্রক্রিয়ার উপরে। আজ তোমাদের নিয়ে এলাম সরাসরি মাঠে, যেখানে একজন কৃষক ঐতিহ্যবাহীভাবে, আজ তোমাদের নিয়ে চললাম মাঠে, যেখানে একজন কৃষক ঐতিহ্যবাহী পদ্ধতিতে ধানের বীজতলা তৈরি করছেন। ধানের জমির ছোট্ট একটা অংশ, যেখানে বীজতলা তৈরির জন্য এই মই, যেটাকে আপনি দেখতে পাচ্ছেন, ওটাকে মই বলা হয় এবং এই মই দিয়ে বীজতলা প্রথমেই সমান করে নেওয়া হয়। মইয়ের সঙ্গে থাকে দুই পাশে দড়ি। এটা একটা মাটি সমান করার দারুণ কৌশল। মাটি সমান হবে, জল থাকবে এবং বীজতলা সঠিকভাবে তৈরি হবে। এক কথায় বলা যায়, এটা হচ্ছে বীজের স্বর্গ। প্রথম দিকে মাটিটা একটু ফাঁকা থাকে, কিন্তু এই মই টানার ফলে মাটিটা সর্ব জায়গায় একেবারে সমান এবং পরিপাটি হয়ে যায়। সঠিকভাবে বীজতলা তৈরি করার ফলে মাটিতে যখনই বীজ ফেলা হবে, বীজটা তখন সঠিকভাবে মাটিতে গেঁথে যাবে এবং সজীবভাবে অঙ্কুরোদ্গমিত হবে। যে হাত দিয়ে ধানের বীজ ছড়ানো হচ্ছে, ঠিক সেই হাতে ধানের জীবনটাই তৈরি হয়ে যাচ্ছে। আপনি যে ভাত খাচ্ছেন, তার গল্পটা শুরু হচ্ছে ঠিক এখান থেকেই। আজ চলুন আমরা দেখে নেই কিভাবে ছড়ানো হয় বীজ আর কতটা যত্ন থাকে প্রতিটি ছোঁয়ায়। ছবিতে স্পষ্ট দেখতে পাচ্ছেন একজন চাষি তার নিজের হাতে বীজ ছড়াচ্ছে। তার হাঁটার ভঙ্গি, বীজ ছড়ানোর যে ছন্দ, এটা কিন্তু সম্পূর্ণ তার সারা জীবনের অভিজ্ঞতা। এটা শুধু বীজ ছড়ানো নয়, এটা একটা শিল্প। বীজ ছড়ানোর অভিজ্ঞতাটা এমনই রাখতে হয় যেন প্রতিটি ধানের কণাগুলো সমান দূরত্ব গিয়ে পৌঁছায়। গাছগুলো যেমন অতি ঘন তৈরি করা যাবে না, ঠিক তেমনি অতি পাতলা বা ফাঁকাও দেওয়া যাবে না। চাষি ভাই ভালো করেই জানেন, একবার ছিটিয়ে গেলে আর ফেরা যায় না। ঠিক এই সময়টায় পাখিও আসে। কেউ আসে বীজ খেতে, আবার কেউ কোনো কোনো পাখি আসে গান গাইতে। বাতাসে তখন শুধু মাটির গন্ধ এবং পরিশ্রমের ঘামের গন্ধ। জমি তখন নীরব, কিন্তু জমি জানে তার বুকে কিছুক্ষণ পরেই ফুটে উঠবে সবুজ জীবনের রেখা। আপনি হয়তো ভাবছেন এই বীজ ছড়ানো খুবই সোজা কাজ, কিন্তু না, এক একটা লাইন অতি সাবধানে হাঁটতে হয়। আগেকার দিনে এমন একটা সময় ছিল যখন চাষিরা বীজ ছড়াতেন, তখন তারা মন্ত্র পড়তেন। বিশ্বাস ছিল যে বীজ ভালো ফুটবে। এখন আধুনিক বিজ্ঞানের যুগ এসেছে, তথাপি কৃষকের বিশ্বাস এবং তার পুরনো ঐতিহ্যের যে নিয়ম, তা এখনও ফসলের বড় কারণ। এই মুহূর্তে বীজগুলো পড়ে থাকবে, কিন্তু মাত্র কয়েকদিনের ভিতরই সবুজভাবে অঙ্কুরিত হয়ে উঠবে। সেই সবুজ হবে একদিন সোনালি ধান, আর সেই ধান যাবে একদিন আপনার আমার ঘরে।
এই ছিল ধান বপনের গল্প, ঘাম, অভিজ্ঞতা এবং নিঃশব্দ বিশ্বাসের এক প্রতিচ্ছবি। ভালো লাগলে একটা লাইক দেবেন, একটু কমেন্টে জানিয়ে দেবেন। আরও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।